আসসালামু আলাইকুম। দেখুন, এরকম ফটো কিন্তু বর্তমানে অনেকেই ফেসবুক প্রোফাইলে ব্যবহার করতেছে। তো আপনারাও চাইলে কিন্তু এরকম ফটো বানিয়ে ফেলতে পারেন এক নিমিষেই। তো চলুন আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এরকম ফটো আপনারা কিভাবে বানাবেন। তো এরকম ফটো বানানোর জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে একটা অ্যাপস ইনস্টল করে নেবেন, যদি আপনাদের ফোনে সেটা না থাকে। দেখুন পিক্সআর্ট একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তারপর এটা ওপেন করে মাঝখানে নিচে যে প্লাস আইকন আছে এটাতে যাবেন। তারপর এখান থেকে আপনারা একটা ফটো সিলেক্ট করবেন, যে ফটোটা দিয়ে আপনারা এরকম বানাতে চাচ্ছেন। তো এখানে সি অল লেখা আছে, এটাতে চাপ দিলে কিন্তু আমার গ্যালারির সমস্ত ফটো এখানে শো করবে। তো আপনারাও সেমভাবেই কাজগুলো করবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ফটোটা সিলেক্ট করবেন। তো দেখুন এই ফটোটা আমি এখানে অ্যাড করলাম। তো এখান থেকে আপনারা ডান দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন ড্র লেখা আছে, এটাতে যাবেন। এখান থেকে আপনারা দুই নাম্বারটা সিলেক্ট করবেন। তারপর এখানে কালার লেখা আছে, এখানে যাবেন। এখান থেকে আপনারা রেড সিলেক্ট করবেন। উপরে এখানে দেখুন যে রেড কালারটা আসছে, এখন টিক মার্কে দেবেন। তারপর এখানে আপনারা হাত দিয়ে চোখের উপরে একটু দাগ টেনে নেবেন। এরপর এটার শেপ আনার জন্য দেখুন শেপ লেখা আছে, এটার উপর যদি ট্যাপ করেন, তারপর এখান থেকে আপনারা তিন নম্বরে যেটা আছে এটা সিলেক্ট করে নেবেন। এরপর আবার টিক মার্কে যাবেন। এখন এখান থেকে আপনারা এর একটা শেপ দিবেন। তো এটা এরকমভাবে দিবেন। তারপর আপনারা কিন্তু ডানে থেকে বামে বা বামে থেকে ডানে এটা নিয়ে নিতে পারেন। তো এটা নেওয়া হয়ে গেলে আবার উপরে যে টিক মার্ক আছে এটাতে যাবেন। তারপর এর উপরে আপনারা অ্যাড ফটো এখানে এটাতে যাবেন। এখানে যে ব্যাকগ্রাউন্ড লেখা আছে এখানে চাপ দিবেন। তারপর এখান থেকে কালার সিলেক্ট করবেন, রেড কালারটা, উপরে অ্যাড লেখা আছে এটাতে দেবেন। তারপর এটা টেনে দুই আঙ্গুল দিয়ে সম্পূর্ণ ফটোর উপর সেট করবেন। তারপর এখানে যে অপাসিটি আছে এখানে অপাসিটির পরিমাণটা আপনারা কমিয়ে দেবেন আপনাদের ইচ্ছে মতো, আপনারা যতটুকু চাচ্ছেন যে আপনার ফটোটা কীরকম আপনি ক্লিয়ার করতে চাচ্ছেন। তারপর এখানে টিক মার্ক দেবেন। তারপর এখানে আপনারা যে লেখাটা লিখতে চাচ্ছেন সেই লেখাটাই লিখে নেবেন। দেখুন এখানে টেক্সট লেখা আছে, টেক্সট লেখাতে আসার পর এখান থেকে আপনারা লিখবেন যেমনটা আমার ফটোতে আপনারা দেখেছেন। লেখার পর এটা আপনারা ফটোতে সেট করবেন। ধরুন এখানটাতে আমি সেট করে দিলাম, আপনারা ডান পাশে বা বাম পাশে যে কোনো জায়গায় কিন্তু এটা সেট করে নিতে পারেন। এরপর যে স্ট্রোক লেখা আছে এটাতে আসবেন। তারপর এখান থেকে আপনারা যে রেড কালারটা আছে হ্যাঁ প্রথম যেটা এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে অ্যামাউন্টটা বাড়িয়ে দেবেন, বা আপনারা এখানে রেড কালার ছাড়া অন্য কালারও কিন্তু দিতে পারেন। আমি এখান থেকে রেড কালারটাই সিলেক্ট করেছি। তো এখন আবারও টিক মার্কে যাবেন। তারপর উপরে দেখুন ডাউনলোডের আইকন আছে, এটাতে যাবেন। তারপর ক্লোজ, এটা কিন্তু সেভ হয়ে গেছে আমার গ্যালারিতে। তো এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের ফটো দিয়ে বানিয়ে নিতে পারেন এক নিমিষেই এক দফা এক দাবি। এটা আপনারা আপনাদের প্রোফাইলে সেট করে দিতে পারেন।